হ্যাঁ
হাই হাই, কত দিন ধরে বিয়ে শাদী পড়াই না, ভালো মন্দ খাই না, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
খাবো মানি এই আছে। এই পেট নিয়ে আবার খাবার, যে খাবার খাইয়েছে আরো খাবার চাও না?
বিয়ে আগে পড়ার লাগবো, খাবার পরে হবো।
হ্যাঁ বিয়ে আগে পড়া লাগবো, খাবার পরে
নে নেন নেন করে ক্লিয়ার করবো।
আমি হ্যাঁ
তুই আছে তো হ্যাঁ বসে
টাকা দিব নি, ওটা বিষয়টা।
তাই নাকি?
হ্যাঁ বিয়ে পড়া বিয়ে পড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগরে বিয়া এইটা কোন না আর এইটা পর
আমার ঘরে হুদ্দা খাবার মানু তো এটা, ওইটা কর না, এইটা কর না, ওইটা বর।
কোনটা? এইটা কোন না এইটা পর
কিবা মেজাজটা গরম হয়, আমরা চোখের পাওয়ার কি কম নাকি?
কে?
ওই যে ওইটা কন্যা, ওইটা বর।
ও এইটা কোন না এইটা পর বিয়া পড়ান লাগবো।
ইয়েস, বিয়ে পড়া রাখবো।
তাহলে কিছু মন্ত্র টন্ত্র পাঠ করা লাগবে তো।
এখনো মন্ত্র বাজিয়ে পাঠ করে হন নাই, তাড়াতাড়ি করুন।
বিয়া শাদির লোকজন আর কো আমরা ঘরে মরে এই কয়টাই
লোক এডি এই কয়টাই
জয় মা তারা।
ঠাকুরের কাম হারা
দেব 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 ওইরা চন্ডী নইরা খাই এপারে রামাবস্যা পার দিয়া যায় যায় যাইতাছে, খাই খাইতাছে, ছাগল কান্দে নিয়ে দড়ি ডাহাইতাছে।
যায় দেখাইতেছে।
ভোম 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 পুষি পাগলা দিলে পাগলি খুশি।
হ্যাঁ
এই বাবা মতেজি পাঁচশো টাকার বান্ডিল কুত্তা বিলাই সব গিল।
বান্ডিল এই
কেরারে আবার পেস্টা ডিস্টার্ব করে।
অবাক করেন কে পড়ান।
এই যে এই যে দন্টু বাবা, কথা হন না, আমি যে মন্ত্র খোলা হেন কমু, আমি যে মন্ত্র খোলা কমু, আমার লগে লগে কি মন্ত্র খোলা তোমার কোয়া লাগবো?
হ্যাঁ কোন আমার কোন লাগবো?
হ্যাঁ কোয়া লাগবো।
আচ্ছা সমস্যা নাই, কোন
নম নম দাইশ
নম নম দাইশ পরপর আইস চেঙ্গু পাল কন্যা নম ঠাকুর টানো।
পর পর আইস চেঙ্গু পালো কন্যা নম ঠাকুর টানো। এই এই বাবা হর হর হর, আরে কেটে রাস্তা বাজাইলা। আর ঠাকুর ছাড়া, আর ঠাকুর ছাড়া, এক ছিড়া গেল।
হ্যাঁ ঠাকুর
আবার টানা হাসরা করলি কে?
আপনি তো কইলেন নম নম দাইশ পরপর আইস চেঙ্গু পাল কন্যা নম ঠাকুর টানো।
আরে বাবা এটা তো মন্ত্র কইছি আমি, তুই আমার টানা হাসরা বাজাইছ কে?
আমি কি জানি মন্ত্র কইছেন ওটা? আমি তো ভাবছি আনারে টানবার কইছি।
আমি যা কমো আমার পর পর তুমি তাই কবা, বুঝছ?
হ্যাঁ তাই কমু।
হ্যাঁ তাই কর লাগবো।
আচ্ছা আর ভেজাল করবো না না।
আবার মান টানা হাসরা বাজাও। আচ্ছা বলো তো।
আচ্ছা বলো তো।
আরে বাবা বলবার দাও আগে।
আরে বাবা বলবা দেওয়া গে।
আরে এটা কোনো কথা হইলো?
আরে এইটা কোনো কথা হইল?
আমি ঠাকুর।
আমি ঠাকুর।
শালা তুই ঠাকুর?
এই শালা তুই ঠাকুর।
মহা মুশকিলে পড়লাম রে।
মহা মুশকিলে বললাম রে, বড় ব্যঞ্জন আবি এইটা কথা কবার দিবি না।
বড় জ্ঞান যাই না বিয়া এইটা কথা কবার দিবি না। গেলি থেকে গেলি
গেলি দিকে গেলি তুইও মারলি।
তুই মারলি।
এই এই শালা, এই তাহলে বেরো।
এই
এই শালা বাইরে যা।
এটা কোনো কথা হইল?
এটা কোনো কথা হইল?
আমি যা কমু তুই তাই কবি, বুঝিস কোন?
আমি যা কমু তুই তাই কবি, বুঝিস কল?
এইটা তোর কি হয়?
এইটা তার কি হয়
এইটা আমার মা হয়। কে রে এবার হ্যাং মারলি কে? অহন ক, আমি যা কই তাই ক। কবি না তাই না? তাহলে চুপ করে না বয়। শালার বীজর কিবা করে ঠিক করে না, এটা আমার ভালো করে জানা আছে। এই শালার বীজর ঠিক মতো আই গিয়ে বয় না। বলো তো, বাঁশ গাছে বিয়া বগে আগে
বলো তো? বাঁশ গাছে বগে আগে,
বিয়া ভরাইলাম বেলা লক্ষিন্দরের রগে রগে,
বিয়া বেড়াইলাম বেলা লক্ষিন্দরের রগে রগে,
গামছা ন তামসা করি,
গামছা আনো তামসা করি,
তারপরে জানি কি
নোনা আনো ফোটা করি।
নোটা নফতা করি। তুমি তো রিক্সা বেলায় দেখা যায়।
না এটার কামই তো করছে আগে।
এই যে বাবা সোনার লক্ষিন্দর, তোমার গলার মালা খালি খুলে মা বেহুলার গলায় পরিয়ে দাও।
হ্যাঁ তাই বিয়ে হয়ে যাবো গা।
একটু শর্টকাট করে দিলাম ছোট করে।
হ্যাঁ ছোট গাড়ি পালা
হ্যাঁ মা বেহুলা, তোমার মালা খালি খুলে বাবা লোকের গলায় পরিয়ে দাও।
খারিয়ে আন পাক দেও খারিয়ে সাতটা।
হ্যাঁ সাতটা পাক দাও, তাহলে বিয়ে সম্পূর্ণ যাবে।